Hello friends, welcome back সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে। আমি সুনীতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের দিনের ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা আমি ঠিক তারপর থেকেই শুরু করলাম। তো আগের দিনের ভিডিওটা যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও, আর যারা দেখেছো তারা তো জানোই যে আমি জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে এসেছি এবং তারপরে আমি তোমাদের বলছিলাম যে রুমটাকে ক্লিন করব। তো দেখো আমি রুমটাকে ক্লিন করার কাজ শুরু করে দিয়েছি। তো এক হাতে ফোনটাকে ধরেছি আর এক হাতে দেখো আমি ঝুলগুলো ঝাড়ছি, কারণ আমার স্ট্যান্ডটা দুর্গাপুরে ছিল আর আমি বাড়ি যাওয়ার সময় স্ট্যান্ডটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তাই আমি ফোনটা কোথাও রাখতে পারছিলাম না, হাতে ধরে ধরেই করছিলাম। তো এভাবে কাজ করলে তো বহু সময় লেগে যাবে, তো সেই জন্য আমি শেষমেশ একটা জলের বোতল দিয়ে ফোনটাকে রেখে আমি বাকি কাজটা করছিলাম। তো তোমরা দেখো, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো আজকের ভিডিওটার মধ্যে তোমরা শুধুমাত্র কাজই দেখতে পাবে, এছাড়া হয়তো বা আর কিছু নেই আজকের ভিডিওটার মধ্যে। তো তবুও তোমরা ভালোবাসা নিয়ে দেখো, বাড়ির বউয়ের যে কত কাজ থাকে বা আমাদের মেয়েদের যে কত কাজ থাকে সেটা আমরা মেয়েরা খুব ভালোভাবে বুঝি। মানে কোনো সময়ই আর কি বসে থাকার মতন বা এখন কাজ নেই ফ্রি আছি এইটা বলার মতন মনে হয় আমাদের কোনো সময়ই হয় না, কিছু না কিছু কাজ আমাদের সব সময় থেকেই যায়। তো চোখে ধুলো পড়ছিলো বলে দেখো আমি চশমাটা পরে নিয়েছি। আর এই ভেন্টিলেটারের মধ্যে বোলতাতে বাসা করে দিয়েছিল, বোলতা না পোকা যা হোক কিছু হবে, তো কিছুতে একটা বাসা করে দিয়েছিলো, তো সেটাকে আমি পরিষ্কার করে নিলাম। কারণ আমার শাশুড়ি মা অতটা পরিমাণ পরিষ্কার করতে পারে না, যেহেতু হার্টের সমস্যা আছে, তো মানে হার্টে ব্লক আছে, তো সেই জন্য বেশি কাজ করতে পারে না। আর যে কাজ করে বাড়িতে আমাদের, তো সেও এত তো আর পরিষ্কার করে দেবে না। তো সেজন্য আমি গিয়ে যখন দেখলাম যে রুমের অবস্থা এরকম হয়ে আছে, তো আমাকে তো একটু পরিষ্কার করতেই হবে, না হলে তো আমি মানে থাকতেই পারবো না, এরকম একটা ব্যাপার। তো আমি যাওয়ার পরেই মানে একটুখানি রেস্ট নিয়েছি, শরবতটা খেয়েছি, তারপরেই কাজে শুরু করে দিয়েছি। তো তোমরা তো সবাই দেখেইছো, আগের ভিডিওটা যারা দেখেছো তারা তো জানোই। তো দেখো আমি যতটা পারছি ততটা পরিমাণ পরিষ্কার করে নিচ্ছি। তো আজকের ভিডিওটাতে শুধু তোমরা এই কাজই দেখতে পাবে, বাড়ির বউয়ের যে কত কাজ থাকে তো সেটাই আজকে তোমরা দেখতে পাবে। আর আমার একটু কাজ করতে কষ্ট ছিল, কারণ মানে যখন থেকে আমি দুর্গাপুরে চলে এসেছি তখন থেকে তো আর এতটা পরিমাণ কাজ আমাকে করতে হয় না, তো সেই কারণে অনেক দিন পরে এতটা কাজ করার জন্য আমার ভীষণভাবে কষ্ট হচ্ছিলো। আর তাছাড়াও ভাদ্র মাসে এত গরম, তো সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো। আর ফ্যানটা চালাতে পারছিলাম না, তার জন্য আরও বেশি গরম করছিলো। তো এখানে দেখো যে পুতুলটা তোমরা দেখলে, আমি এটা বর্ধমানে সর্বমঙ্গলা বাড়িতে পুজো দিতে গিয়েছিলাম, বিপত্তারিণী পুজো, তো তখন ওই মেলার থেকে আমি ওটা কিনে এনেছিলাম। আর এটা হচ্ছে আমাদের দুজনার ছবি, আমি খুব সুন্দর করে এবং শখ করে আমি এই ফটোটাকে বাঁধিয়েছিলাম। তো অনেক দিন পরে এটাকে নিলাম, তো দেখছি এটাও ধুলো ধুলো হয়ে গেছে, তো এটাকেও ভালো মতো মুছে পরিষ্কার করে নিলাম।
আর আমি যখন রুমটার মধ্যে ছিলাম তখন আমি যথেষ্ট পরিমাণ পরিষ্কার করে রাখার চেষ্টা করতাম এবং পরিষ্কার করে রাখতামও। আর এখন তো আর সেরকমটা হয় না, 3 মাস পরে বাড়ি এসেছি, অবস্থা তো এরকমই হবে, তাই না?
একটা স্টুডেন্ট আমাকে এই ময়ূরের পালকগুলো দিয়েছিল। এখানে এখন 4টে রয়েছে, মোট 8টা ছিল ময়ূরের পালক আমার কাছে। তো পালকগুলোর অবস্থা দেখো কীরকম মানে হয়ে গেছে। আর এখানে রাধাকৃষ্ণটা আমার বিয়েতে আমার হাজব্যান্ডের যে স্যার ছিলেন তো উনি গিফট করেছিলেন। তো এই রাধাকৃষ্ণটাকে আমি খুব যত্ন করে খুব ভালোভাবে রাখতাম আর কি। আর এই রাধাকৃষ্ণর পাশেই আমি এই ময়ূরের পালকগুলোকে খুব সুন্দর করে ডিজাইন করে সাজিয়ে রেখেছিলাম, কিন্তু দেখো সব কেমন এলোমেলো হয়ে গেছে, সব কেমন যেন নষ্ট হয়ে গেছে। পালকগুলো নষ্ট হয়ে গিয়ে খুব খারাপ লাগছে। আমার একজন খুব মানে প্রিয় একজন স্টুডেন্ট আমাকে এটা দিয়েছিল পালকগুলো। আর আমার রাধাকৃষ্ণটার অবস্থা দেখো, অযত্নে একদম ধুলোবালি হয়ে গেছে। চলো বেশি বকবক করলে হবে না। এটা আমার হাজব্যান্ডের হাতের কাজ। সরস্বতীটা এই শোলা দিয়ে খুব সুন্দর করে আর কি ইয়ে করেছে। আর এইগুলো দিয়ে আমি এটাকে মানে গলায় মালা করে সাজিয়ে রেখেছিলাম। এটা ছিল বিশ্বকর্মা পুজোতে ওই সাইকেলে দেওয়ার জন্য আনে না সেইগুলো আর কি। তো ওগুলো অনেকগুলো এনেছিল, তার মধ্যে থেকে আমি দুটো নিয়েছিলাম, দিয়ে এইভাবে রাধাকৃষ্ণর গলায় একটা আর এখানে হচ্ছে মা সরস্বতীর গলায় একটা দিয়ে রেখেছিলাম। খুব সুন্দর করে আমার এই জায়গাটা সাজানো ছিল, এখন কেমন এলোমেলো হয়ে আছে বলো। আর এই হচ্ছে আমার ভোলে বাবা, অনেকদিন পরে ভোলে বাবাকে দেখলাম। বাকি সবই এখানে এই দিকটা মোটামুটি ঠিকই আছে, বাগটা খালি ভিতরে চলে গেছে, আর কিছু হয়নি। আর এই জায়গাটা বড্ড বেশি নোংরা হয়ে গেছে। আর নিচেটা তো আমি গুছিয়ে রেখেছিলাম, দেখছি গোছানোই আছে। এই হচ্ছে আমি, আমার অবস্থা দেখছো কিভাবে কাজে নেমেছি। তো চলো বেশি বকবক করলে হবে না, আমাকে তাড়াতাড়ি এখানটা পরিষ্কার করতে হবে, ফুল ফুল পরিষ্কার করতে হবে। পুরো বিছানা ধুলো হয়ে গেছে, এগুলো সব আমার সাজের জিনিস, সব আমি আলমারির মধ্যে ভরে রেখেছিলাম, বার করেছি। চলো বেশি বকবক করলে না অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাড়াতাড়ি ঝটপট করে সব কিছু রেডি করি।
তো দেখো বন্ধুরা, কাজ আর শেষ হচ্ছে না। তো বিছানার চাদর সব কিছু তুলে নিয়েছি, আর ওপর থেকে যত ধুলো পড়েছে তো সেগুলো সব তুলে তুলে দেখো আমি এখন বিছানাটাকে খুব পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি, কারণ আমাকে শুতে হবে যেহেতু, মানে এত কাজ করছি, কাজ করার পর তো আমাকে শুতেই হবে। তো সেজন্য দেখো বিছানাটাকে খুব ভালোভাবে ঝেড়ে চারপাশটা তুলে দেখে নিচ্ছি আর কি, যদি ভিতরে কিছু থাকে। এখন তো বলার কিছু নেই, যেহেতু শোয়া হয় না বিছানার মধ্যে। তো তারপরে দেখো আমি একটা শোকেস থেকে ভালো চাদর বার করে নিলাম। তো চাদরটা মানে নতুন পরিষ্কার চাদর আর কি, তো সেটা বার করে নিলাম। তো তারপরে দেখো আমি চাদরটা বিছানায় পেতে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো বিছানায় নতুন চাদর পেতে নিয়েছি।
তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো বালিশের কভারগুলো খালি পরাবো, বালিশের কভারগুলো পরানো হয়নি। ওরে বাপরে, ভাবলাম যে আগে তোমাদের একবার দেখিয়ে দিই, তারপরে এ করবো। এখনও পাঁচ বালিশটা নিচে পড়ে আছে।
এগুলো সব কাচতে হবে, দেখতেই পাচ্ছ সব খুলে দিয়েছি, সব কাচবো, ঘরটা ঝাঁট দেবো আর এগুলো কাচবো, আর এখানটা গোছাবো। এখনও অনেক কাজ আছে। তো বন্ধুরা তোমাদের সামনে আবার পরে আসছি, আমি হাঁপিয়ে গেছি পুরো। এখন তো আর এরকমভাবে এতটা কাজ করি না, তার জন্য এখন আর কি বেশি কষ্ট হচ্ছে। আগে এরকম করতাম, অভ্যাস ছিল, এতটা পরিমাণ কাজ করি না, তার জন্য এখন আর অভ্যাস নেই, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তো ঠিক আছে, এখনও বাইরে জামা কাপড়গুলো পরে আছে, ওগুলোকে নিয়ে এসে আলমারিতে রাখতে হবে। তোমাদের সামনে আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো আমার অবস্থাটা, বিছানার চাদর, বালিশের কাভার যা কিছু ছিল সব কিছু কাচা হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো প্রথমবারে রোদে দিয়েছিলাম সেটা তুলে নিয়েছি, দ্বিতীয়বার আবার রোদ্দুরে দিয়েছিলাম সেগুলোকেও তুলে নিয়েছি, গুছিয়ে ভরেও রেখেছি। আর শোকেসের সামনেটাও পরিষ্কার করে নিয়েছি, শুধু আলনাটা পরিষ্কার করা বাকি আছে। তো এটুকুনি করে নিলেই আমি চলে যেতে পারবো স্নান করতে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, কত বাজছে দেখো, 2:25 বেজে গেছে। আমি স্নান কমপ্লিট করে আসলাম, স্নান করে সিঁদুর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সবাই এসেছি। পরে যে স্নান করে আসলে এরপরে আমরা লাঞ্চ করবো। আজকে 2:30 বেজে গেছে লাঞ্চ করতে, জানো। চলো দেখা করছি।
তো বন্ধুরা দেখো স্নান কমপ্লিট করে চলে আসলাম লাঞ্চ করতে। তো মা এখানে খাবার রেডি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো অনেক কিছুই রান্না হয়েছিল, তার মধ্যে বাঁধাকপি ছিল। বাঁধাকপি আমি একদমই পছন্দ করি না, কিন্তু তবুও সবজি জিনিস খেতে হয়, তো সেই জন্য অল্প অল্প খাই, খুব বেশি খাই না। আর আমার শাশুড়ি মা দেখো কত পরিমাণ খাবার দিয়েছে, এত পরিমাণ ভাত আমি খাই না। তো তুলতে বলছিলাম, কত অল্প অল্প করে তুলছিল। তো শেষমেশ আমি দেখলাম এভাবে তুললে তো হবে না, তো আমি ফোন বন্ধ করে দিয়ে ক্যামেরা অফ করে দিয়ে আমি অনেকটা পরিমাণ ভাত তুলে দিয়েছিলাম। মায়েরা ভাবে কি যে যদি আমি বেশি বেশি খাই তাহলে আমি তাড়াতাড়ি মোটু হয়ে যাব, কিন্তু আমি বেশি খেতেও পারি না আর মোটু হওয়ার কোনো ইচ্ছাও আমার নেই। তো সেজন্য আর কি দেখো যতটা পেরেছি তুলে দিয়েছি। তো ফাইনালি আজকের মেনু এটাই ছিল, বাঁধাকপির তরকারি, কুমড়ো ফুলের বড়া আর মাছের ঝোল। তো চলো এটা দিয়ে লাঞ্চ করে নিই আজকে। আর আজকের ভিডিওটার মধ্যে তেমন বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শুধু কাজ আর খাওয়া এটাই তোমরা দেখলে। তো নেক্সট দিনে তোমরা ভালো কিছু দেখতে পাবে একদম। তো অবশ্যই আমার সাথে থেকো, সঙ্গে থেকো। আজকের মতন এখানেই আসলাম, টাটা সবাইকে, লাভ you all.